নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি বড় নাগিন জালের মধ্যে ধরা পড়বে, তিনটি বড় ধাক্কা পাবে আপনি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। সাবধান হন, নইলে বড় লুট হয়ে যাবে। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আজকের এই দিনটি, কি হবে আজকের এই দিনে আপনাদের শুভ সংখ্যা, শুভ দিক, শুভ রত্ন এবং শুভ রং সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন বিশেষ সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে আপনার গুরুজনের সঙ্গে মৌনমলিন্যর জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য আপনারা আপনার পরিবারে আনন্দ বৃদ্ধি করাতে পারবেন। নেশা থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, তবে দিনটিতে ব্যবসার ক্ষেত্রে ভালো কিছু ঘটতে পারে। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি আজ চাকরির স্থানে উন্নতির যোগাযোগ লক্ষ্য করা যাচ্ছে। অকারণে আপনাদের ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। তবে দিনটিতে শারীরিক কষ্ট অবহেলা করবেন না, না হলে আপনাদের শারীরিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। আইনি কাজের ব্যাপারে খুবই ভালো সুযোগ আসতে পারে। বাড়ির কাছে কোথাও ভ্রমণ হতে পারে। তবে দিনটিতে কুচিন্তার কারণে মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি দিনটিতে লটারি থেকে আয় বৃদ্ধি পাবে, তবে কোনো বন্ধুর দ্বারা আপনাদের ক্ষতি হওয়ার যোগ্য দেখা যাচ্ছে। দিনটিতে শত্রু সংক্রান্ত বিপত্তি আসতে পারে। অর্থভাগ্য মধ্যম প্রকারের, তাই আপনাদের চিন্তা বাড়তে পারে। পরিবারের সকলে মিলে বাইরে যাওয়ার আনন্দ লাভ পাবেন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দেই কাটবে দিনটি। পেশাগত ক্ষেত্রে শুভ অশুভ দুই থাকতে পারে, চিন্তা করে কাজ করুন আপনারা। কুম্ভ রাশি চোদ্দোই ফেব্রুয়ারি আজকের দিনে আপনাদের শুভ সংখ্যাটি হবে উনষাট, শুভ দিক হবে দক্ষিণ, শুভ রত্ন হবে নীলা এবং আপনাদের শুভ রং হবে নীল। আজ সারাদিন আপনারা আপনার মনের কথা বলার জন্য সঠিক মানুষ খুঁজে পাবেন।
সকালের দিকে আপনাদের পেটের ব্যথায় কষ্ট পেতে পারে। কেনাকাটা করার জন্য খরচ বাড়তে পারে। বাড়িতে বিবাদের জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ব্যবসার কাজে আনন্দ লাভ পেতে পারেন। আজ আপনাদের ব্যবসায় লাভ হবে, তবে বিবাহের শুভ যোগাযোগ আসতে পারে। দুপুরের পরে একটু সাবধানে থাকুন, আপনাদের বড় কোনো বিপদ ঘটতে পারে। কুম্ভ রাশি চোদ্দই ফেব্রুয়ারি দিনটিতে কোনো আত্মীয়র সঙ্গে আপনাদের বিবাদ হতে পারে। দাম্পত্য জীবনে সুখের খবর আসতে চলেছে। আর্থিক সুবিধা প্রাপ্তির যোগ্য দেখতে পাবেন। সামাজিক সুনাম লাভ হতে পারে। তবে দিনটিতে যানবাহন কেনাবেচার পরিকল্পনা করতে পারেন। আজ আর্থিক সুবিধা পেতে গেলে আপনাকে নিজের গুরুজনের কথা মতো চলতে হবে। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। বাড়তি খরচের জন্য দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। চাকরির স্থানে বাড়তি আয় হতে পারে। তবে দিনটিতে ঋণ এবং পাওনা আদায় করতে গেলে আপনাদের নাজেহাল হতে পারে। বাড়ির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার নিয়ে বেশি মাতামাতি না করাই ভালো হবে। সম্পর্ক নিয়ে আনন্দেই থাকবেন দিনটি। জীবিকার ব্যাপারে একটু চিন্তা থাকতে পারে। কুম্ভ রাশি চোদ্দই ফেব্রুয়ারি আজ পাড়া প্রতিবেশীর সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে পাড়া প্রতিবেশীরা আপনার দুর্বলতার সুযোগ নিতে পারে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা কোথাও ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ভ্রমণে গিয়ে আপনাদের অর্থ খরচ হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করতে পেরে মনের আনন্দ লাভ পাবে। তবে দিনটিতে পারিবারিক সমস্যা মেটাতে আপনাকে অন্য লোকের সাহায্য নিতে হতে পারে। কুম্ভ রাশি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ আজ সারাদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য ওম নমঃ শিবায় মন্ত্রটি দিনে সাতবার জপ করবেন। এতে আপনারা অনেক উপকৃত হবে। মহাদেবের আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের মনে সাহস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতির যোগ্য দেখা যাবে। আজ সকালের দিকে কোনো দুশ্চিন্তা মাথা খারাপ করতে পারে। শিক্ষকদের জন্য খুবই ভালো খবর আসতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি পাবে। তবে দিনটিতে ভ্রমণের পক্ষে খুবই শুভ হবে। আজ প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। শত্রুর সঙ্গে আপোষে নিজের কাজ উদ্ধার করতে পারবেন। কোনো শত্রু আপনার সরলতার সুযোগ নিতে পারে। নতুন বন্ধুর জন্য আনন্দ লাভ পাবেন। স্ত্রীর কোনো কাজে শান্তি পেতে পারেন। আজ আপনাদের নতুন কোনো কাজ শুরু করায় উন্নতি লাভের যোগ্য দেখতে পাবেন। কোনো আশা নষ্ট হতে পারে, যার জন্য মনের কষ্ট বৃদ্ধি পাবে। কুম্ভ রাশি চোদ্দই ফেব্রুয়ারি দিনটিতে মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্বামীর আবদার পূরণ করতে হতে পারে। তবে দিনটিতে সন্তানের ব্যাপারে আপনার চিন্তা বৃদ্ধি পেতে পারে। ব্যবসা বা চাকরি দুই দিক থেকে আয় খুবই ভালো হবে। পরিবারের কনিষ্ঠ সদস্যের জন্য আপনাদের বিবাদ বাড়তে পারে। সম্পর্ক নিয়ে একটু ভুল বোঝাবুঝি থাকতে পারে। তবে দিনটিতে পেশাগত ক্ষেত্রে অনুকূল সময় আসতে চলেছে। আজ সারাদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি থেকে নিজেকে দূরে রাখুন, না হলে কোনো মহিলার জন্য আপনার পরিবারে বড় বিবাদ লাগতে পারে। ব্যবসার ক্ষেত্রে তর্ক বিতর্ক ক্ষতি ডেকে আনতে পারে। আর্থিক সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর জন্য সম্মানহানির যোগ্য দেখা যাচ্ছে। কুম্ভ রাশি আজ সেবামূলক কাজে আপনারা আনন্দ লাভ পাবেন। বাড়ির লোকের কাছ থেকে দুঃখ পেতে পারেন। বন্ধুর জন্য আপনার মনের কষ্ট হতে পারে। তবে শুভ কাজে সাফল্য লাভ পেতে পারেন। পড়াশোনার জন্য বিদেশ যাত্রার আলোচনা বন্ধ হতে পারে। আজ আপনার আলোচনায় মানুষ অনেক সন্তুষ্ট হতে পারে। কর্মক্ষেত্রে মালিকের ব্যস্ততার শিকার হতে হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা ওং নমঃ শিবায় নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকে সুস্থ রাখুন।